এমন একটি পৃথিবী আছে যেখানে রাত নামে না, এমন একটি দ্বীপ আছে যেখানে বিড়ালই রাজা, আবার কোনো দেশে প্রেম ভাঙার জন্য বানানো হয়েছে ক্যাফে। আজ আপনাদের নিয়ে যাব পৃথিবীর এমন 10টা দেশের এমন সব অজানা জায়গায় যেগুলোর ব্যাপারে আপনি আগে হয়তোবা কখনোই শোনেননি। তাহলে চলুন শুরু করা যাক, কারণ এই ভিডিওটি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে পৃথিবীকে দেখার।
Strange Facts, Real Places, only on the Orbit, the World of Wonder.
Number 1, Japan. বিড়ালের দ্বীপ অ্যাওশিমা আইল্যান্ড, যেখানে মানুষের চেয়ে বিড়াল বেশি। জাপানের অ্যাওশিমা একটি ছোট্ট দ্বীপ, কিন্তু এই দ্বীপ বিখ্যাত এক অদ্ভুত কারণে। এখানে মানুষের চেয়ে বিড়ালের সংখ্যা অনেক বেশি। প্রথমে বিড়ালগুলো আনা হয়েছিল 1940-এর দশকে ইঁদুরের সমস্যার সমাধান করতে, কিন্তু সময়ের সাথে সাথে ওরা এমনভাবে বেড়ে যায় এখন গোটা দ্বীপটাই যেন বিড়ালের সাম্রাজ্য। এই দ্বীপে রেস্টুরেন্ট নেই, হোটেল নেই, এমনকি গাড়িও নেই, শুধু মানুষ আর অসংখ্য বিড়াল। বিড়াল প্রেমীদের জন্য যেন এক স্বর্গরাজ্য। ট্যুরিস্টরা শুধু নৌকায় করেই এখানে আসতে পারেন আর দিনভর কাটাতে পারেন বিড়ালদের সাথে খেলতে খেলতে। নাম্বার 2, নরওয়ে। মধ্যরাতের সূর্য, 76 দিন ধরে কোনো রাত নেই। ট্রমসো শহরে প্রতি বছর এমন এক সময় আসে যখন টানা 76 দিন সূর্য অস্ত যায় না। জুন থেকে জুলাই পর্যন্ত এই মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য দৃশ্যমান। এই দৃশ্য এতটাই অদ্ভুত যে আপনি যখন রাত 12টায় রাস্তায় বের হবেন তখন আপনার মনে হবে এখনও দুপুর চলছে। পৃথিবীর ঘূর্ণনের কারণে উত্তর মেরু অঞ্চলে সূর্য দীর্ঘ সময় ধরে আকাশে থেকে যায়, এটাই এর বৈজ্ঞানিক ব্যাখ্যা। আবার শীতকালে ঠিক বিপরীত, তখন সেখানে টানা 2 মাস অন্ধকার, যেটাকে বলা হয় পোলার নাইট। নাম্বার 3, ইন্ডিয়া। বিশ্বের সবচেয়ে বড় পোস্টাল নেটওয়ার্ক। ভারতের ডাক বিভাগ বিশ্বের সবচেয়ে বড় ডাক বিভাগ। প্রায় 1,55,000 পোস্ট অফিস ছড়িয়ে আছে দেশটি জুড়ে। হিমাচল প্রদেশে আছে বিশ্বের সবচেয়ে উঁচু পোস্ট অফিস, যার অবস্থান 14,500 ফুট উচ্চতায়। এছাড়া কাশ্মীরে ভেসে থাকা ফ্লোটিং পোস্ট অফিস রয়েছে, যেটা হ্রদের পানির উপর তৈরি। আজকের ডিজিটাল যুগেও ভারতের প্রত্যন্ত অঞ্চলে পোস্টাল সার্ভিসই সবচেয়ে নির্ভরযোগ্য যোগাযোগ মাধ্যম। নাম্বার 4, মঙ্গোলিয়া। আধুনিক যুগের যাযাবর জাতি। মঙ্গোলিয়া এমন একটি দেশ যেখানে এখনও প্রায় 30% মানুষ যাযাবর জীবনযাপন করে। এরা এক জায়গায় বেশি দিন থাকে না, ঘোড়ায় চড়ে পশুপালন করে আর গের নামের তাঁবুতে বসবাস করে। চেঙ্গিস খানের সময়কার ঐতিহ্য তারা এখনও ধরে রেখেছে। প্রকৃতি আর ঐতিহ্যই তাদের কাছে প্রযুক্তির চেয়ে অনেক বেশি মূল্যবান। মঙ্গোলিয়ার এই যাযাবর জীবন আজকের পৃথিবীতে এক জীবন্ত ইতিহাস।
Number 5, Venezuela. Angel Falls, পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত। অ্যাঞ্জেল ফলস, যার পানি পড়ে 3212 ফুট উপর থেকে। জলপ্রপাতটি এতটা উঁচু যে পানি অনেকাংশে নিচে পৌঁছানোর আগেই বাষ্প হয়ে যায়। এটি অবস্থিত কানাইমা ন্যাশনাল পার্কে এবং এর নাম রাখা হয়েছে জেমি অ্যাঞ্জেল নামের এক মার্কিন পাইলটের নামে, যিনি এটি 1933 সালে আবিষ্কার করেন। এখানে পৌঁছাতেও অ্যাডভেঞ্চারের দরকার হয়। ঘন জঙ্গল, নদী আর পাহাড় পেরিয়ে তবেই দেখা মেলে পৃথিবীর সবচেয়ে বড় ঝর্ণার। নাম্বার 6, নিউজিল্যান্ড। মানুষের চেয়ে 5 গুণ বেশি ভেড়া। নিউজিল্যান্ডে মানুষের সংখ্যা 50 লাখ, কিন্তু ভেড়ার সংখ্যা 25 মিলিয়ন। একসময় এই অনুপাত ছিল 20:1, অর্থাৎ প্রতি একজন মানুষের জন্য 20টি ভেড়া। এখনও নিউজিল্যান্ড বিশ্বের অন্যতম উল এক্সপোর্টার। অনেক সময় দেখা যায় রাস্তা বন্ধ, কারণ শত শত ভেড়া হেঁটে যাচ্ছে শহরের মধ্য দিয়ে। এই যেন এক ভেড়ার রাজ্য, যেখানে মানুষের চেয়ে ওদের চলাফেরা অনেক বেশি। নাম্বার 7, দক্ষিণ কোরিয়া। ব্রেকআপ ক্যাফে, যেখানে সম্পর্ক শেষ হয় শান্তভাবে। দক্ষিণ কোরিয়ার তরুণ সমাজ সম্পর্কের মধ্যকার আবেগ ও সম্মানকে গুরুত্ব দেয়, তাই সেখানে তৈরি করা হয়েছে ব্রেকআপ ক্যাফে, এমন জায়গা যেখানে প্রেমিক প্রেমিকারা সম্পর্ক শেষ করতে আসে খুব শান্তভাবে। ক্যাফেতে থাকে টিস্যু, মৃদু আলো, ব্রেকআপ প্লেলিস্ট, এমনকি ছোট ছোট মেসেজ লেখারও সুযোগ। এই যেন বিচ্ছেদের মধ্যেও সৌন্দর্য খোঁজার এক নীরব প্রয়াস। নাম্বার 8, থাইল্যান্ড। রাজাকে অপমান করলেই জেল। থাইল্যান্ডে রাজপরিবারের বিরুদ্ধে কিছু বলা বা লেখা আইনত অপরাধ। এই আইনের নাম লেসে ম্যাজেস্টি ল। রাজাকে অপমান করলেই হতে পারে 3 থেকে 5 বছরের জেল। সিনেমা হলে সিনেমা শুরু হওয়ার আগে জাতীয় সঙ্গীত বাজানো হয়, সবাই দাঁড়িয়ে সম্মান জানায় তখন রাজাকে। এই সম্মান থাই সংস্কৃতির এক অমূল্য দিক। Number 9, Canada. Lake Superior, বিশ্বের সবচেয়ে বড় ফ্রেশ ওয়াটার হ্রদ। লেক সুপিরিয়র এতটাই বিশাল যে এখানকার পানি দিয়ে পুরো উত্তর আমেরিকাকে 1 ফুট পানির নিচে ডুবিয়ে দেওয়া যাবে। এটি কানাডা ও আমেরিকার সীমান্ত জুড়ে বিস্তৃত। ঝড় উঠলে এই হ্রদটিকে দেখায় সমুদ্রের মতো, তাই এটিকে বলা হয় ইনল্যান্ড সি। এমন বিশাল মিষ্টি পানির আধার পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। নাম্বার 10, কাজাখস্তান। বিশাল কিন্তু ফাঁকা দেশ। বিশ্বের নবম বৃহত্তম দেশ কাজাখস্তান, কিন্তু দেশটির অধিকাংশ এলাকা ফাঁকা। প্রচুর তৃণভূমি, মরুভূমি আর অনাবাদী অঞ্চল ছড়িয়ে আছে এখানে, যেখানে মানুষ নেই বললেই চলে। এই স্থানগুলো একসময় সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক পরীক্ষার মাঠ ছিল। এখনও এখানকার অনেক অঞ্চল অনাবিষ্কৃত, গোপনে লুকিয়ে আছে বহু প্রাকৃতিক সম্পদ। তো দর্শক, পৃথিবীটা যতই চেনা মনে হোক, এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে অজস্র বিস্ময়। কোথাও বিড়ালের রাজত্ব, কোথাও আলো ফুরায় না, কোথাও আবার সম্পর্ক ভাঙা হয় ভালোবাসার মতোই নরমভাবে।
এইসব অজানা জায়গাগুলো শুধু আমাদের চমকে দেয় না, তারা আমাদের শেখায় ভিন্নতা, বিচিত্রতা আর পৃথিবীকে অন্য চোখে দেখার ক্ষমতা। তাহলে আপনার কি মনে হয়, আপনি কোন জায়গাটিতে যেতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি গিয়ে থাকেন তাহলেও অবশ্যই জানাবেন। আর LIKE ও SHARE করে তথ্যগুলো জানিয়ে দিন আপনার প্রিয়জনদের। সামনে এমন আরও অদ্ভুত, আশ্চর্য আর চোখ ধাঁধানো কন্টেন্ট পেতে চ্যানেলটি Subscribe করে রাখুন।
Strange Facts, Real Places, only on the Orbit, the World of Wonder.